তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে অ্যাসিডিটি কি বা অ্যাসিডিটি কাকে বলে বা অ্যাসিডিটি বলতে কি বোঝো বা অ্যাসিডিটির সংজ্ঞা বা অ্যাসিডিটির বলতে কি বোঝো। তো এই প্রশ্নটা তোমাদের ছিল নবম দশম শ্রেণীর বিজ্ঞান গাইডে যে সংক্ষিপ্ত প্রশ্নটা ছিল। তো এই প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। অ্যাসিডিটি কি, অ্যাসিডিটি কাকে বলে, অ্যাসিডিটি বলতে কি বোঝো, অ্যাসিডিটির সংজ্ঞা দাও। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, উত্তর কিন্তু একই। তো প্রশ্ন কতভাবে বলতে করতে পারে আমি সেগুলো আগে বলে দিচ্ছি। তো আট থেকে নয় ভাবে আমি বলে দিচ্ছি, আর এর থেকে আরো বেশি ভাবে করতে পারে। তো আমি এখানে প্রথমে প্রশ্ন লেখা আছে যে অ্যাসিডিটি কি, এখানে করতে পারে অ্যাসিডিটি কাকে বলে, অ্যাসিডিটি কাকে বলা হয়, অ্যাসিডিটি বলতে কি বুঝো, অ্যাসিডিটির সংজ্ঞা দাও, অ্যাসিডিটি বলতে কি বুঝো, অ্যাসিডিটির পরিচয় দাও, অ্যাসিডিটি এর সংজ্ঞা দাও, অ্যাসিডিটি বলতে কি বুঝো, অ্যাসিডিটির উদাহরণ দাও, অ্যাসিডিটির একটা বাক্য লেখো। তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। তো উত্তরটা দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বাংলা বেলুন কথা থাকবে, ভিডিও দেখে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করার প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে কি সৃজনশীল উত্তর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তাই তোমরা যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্ন উত্তর যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের টিক চিহ্নের উত্তরগুলো তোমরা সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসের যে কোনো অধ্যায়ের সৃজনশীলের উত্তরগুলো এই টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। যে তার আগে একটা জিনিস খেয়াল করতে হবে তোমাদের, সেটা হলো যে স্ক্রিনে একটা নাম ইংরেজিতে নাম লিখে এসেছি, দেখো এইচ এম হাসান। তো এটা একটু খেয়াল করে দেখবে, H M H A S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তা আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো অ্যাসিডিটি কি, অ্যাসিডিটি কাকে বলে, অ্যাসিডিটির সংজ্ঞা, অ্যাসিডিটি বলতে কি, তো উত্তরটা দেখে নাও। তো পাকস্থলীতে নির্দিষ্ট মাত্রায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকাতে থাকাকে অ্যাসিডিটি বলে। তো পাকস্থলীতে নির্দিষ্ট মাত্রায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকাকে অ্যাসিডিটি বলে। তো এটাই ছিল অ্যাসিডিটি কি, অ্যাসিডিটি কাকে বলে। তো এখানে আমি কয়েক সেকেন্ড আমি দশ সেকেন্ড ধরে রাখছি, তোমরা এখান থেকে স্ক্রিনশট বা প্রশ্ন ওই উত্তরটা লিখে নিতে পারো। তো অ্যাসিডিটি কি, তো দেখো, বা কাকে বলে বা সংজ্ঞা বা বলতে কি বুঝো। তো পাকস্থলীতে নির্দিষ্ট মাত্রায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকাকে অ্যাসিডিটি বলে। তো এটাই ছিল অ্যাসিডিটি কি, অ্যাসিডিটি কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা আশা বেলুন কথা থাকবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। আজকে ভিডিও বন্ধই।